শীত আসতেছে আর বাজারে আসল নকল গিজারের একটা ছয়লাভ হয়ে গেছে। এই যে দেখতেছেন অরিজিনাল গিজারে এরকম থাকবে, এই যে শব্দটা শুনতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল গিজারে থাকবে, আর ডুপ্লিকেটটা থাকবে প্লাস্টিক। আরো কিছু বিষয় থাকবে। আর গিজার কেন দরকার? এখন ধরেন নামাজ পড়বেন, সকাল শীতের সময় দেখা গেছে থালাবাটি ধোয়া ঝামেলা, হ্যাঁ খুব ইনস্টল যদি আপনি জাস্ট এটা কলের সাথে ইনস্ট্যান্ট গরম পানি দিতে চান, এটা কিন্তু পাবেন। ও আরো কিছু জিনিস আছে, যেমন ধরেন এই যে এই জিনিসটা, এইটা এটা কিন্তু পুরাই হচ্ছে পিতলের। আমরা যেটা দিচ্ছি এটা পুরো পিতলেরই থাকবে। আর পিতলের দেওয়ার কারণ কি? কারণ যাতে এটা বছরের পর বছর টিকে থাকে তার জন্য কিন্তু এটা পিতলের দেওয়া। হ্যাঁ, সেই সাথে দেখেন এই যে এই এইটা স্মুথ, আমাদেরটা দেখছেন এটা স্মুথ থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা এই গিজারটা যারা নিচ্ছে তাদেরকে এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, এবং সরাসরি আমি ভিতরে যদি আরেকটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে জিনিসগুলো আমরা তাইওয়ানের প্রযুক্তিতে এটা তৈরি, যার কারণে কিন্তু বিদ্যুৎ খরচ সেভেন্টি পার্সেন্ট কম হবে। তো নিঃসন্দেহে যারা অনেকে বিদ্যুতের চিন্তা করেন যে গিজার লাগাইলে না কত টাকা জানি বিল আসে, তারা হচ্ছে ন্যূনতম একটা খরচ হবে ইনশাল্লাহ। কিন্তু এই যে দেখেন যে এটা আরাম পাবেন, যেমন কাপড় ধোয়ার জন্য এত ঠান্ডা পানি, আর এখন যেহেতু এই মুহূর্তে যেহেতু এখনো শীতটা ভালোভাবে পড়ে নাই, এখন যারা নিবেন তারা কিন্তু লাভবান হবেন। এখনই লাগাই ফেলেন। তারপর যারা নিচ্ছেন তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি। আর সবসময় হলি গিফটে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু, বা এই গিজারটা যখন অর্ডার করবেন সাথে সাথে আপনারা পাবেন হচ্ছে একটা লটারির কুপন, যের মাধ্যমে লক্ষ লক্ষ টাকার পুরস্কার, বাইক সহ অনেক পুরস্কার কিন্তু আপনারা পেতে পারেন। এর আগেও কিন্তু আমরা Royal Enfield, R one five সহ এরকম চোদ্দটা বাইক আমরা দিচ্ছি। আর বাইক দেওয়ার মূল উদ্দেশ্য না, আমরা যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি প্রোডাক্টের বিষয়ে আপনারা সুনিশ্চিত অর্ডার করতে পারেন। এক বছরের গ্যারান্টি পাবেন, শুধুমাত্র হলি গিফটই আপনাদেরকে দিচ্ছে এক বছরের গ্যারান্টি, সেই সাথে লক্ষ লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।